বিয়ে ঠিক করেনি, মজা করেছি। তারপর মেলা থেকে কি কি কেনা হয়েছে?
আমিরের কথা শুনে মৃদুল পূর্ণার বুকে এক পশলা বৃষ্টি নেমে আসে। বুক ভরে নিঃশ্বাস নেয়। পূর্ণা খুশিতে গদগদ হয়ে বলল,
অনেক কিছু কেনা হয়েছে, সব উনি কিনে দিয়েছেন।
তাই নাকি? আমি কিছু কিনে দেবো না? মৃদুল, মেলা ভেঙে গেছে?
না ভাই, ভেঙে যাবে।
তাহলে চলো যাই।
না ভাইয়া, আর কিছু লাগবে না, অনেক কিছু হয়ে গেছে।
এসব তো বন্ধু দিয়েছে, ভাইয়ের উপহার আলাদা। নাকি এখন শুধু পূর্ণ বন্ধুর উপহারই নেবে, বাকি সব বাদ?
ধুর ভাইয়া।
কোনো কথা না, আমরা এখন মেলায় যাব। মৃদুল, তোর সাইকেলটা ওই যে ছোট ট্রলারটা ওখানে রেখে আয়। পূর্ণার হাতের ব্যাগটাও নিয়ে যা। রাতের সময় ট্রলার দিয়ে নিয়ে চলে যাবি। রাতের বেলা হাওড়ের ক্ষেত দিয়ে না যাওয়াই ভালো, সাথে যখন পূর্ণ আছে।
তুমি ফিরবে না ভাইয়া?
একটু দেরি হবে, একজনের সাথে দেখা করতে এসেছি, একটা গুরুত্বপূর্ণ কাজে। মৃদুল যা।
মৃদুল সাইকেল আর ব্যাগ রেখে আসে। তারপর তিনজন একসাথে মেলায় প্রবেশ করে। পূর্ণার শাড়ি বেশি পছন্দ, তাই আমির শাড়ি কিনল বেশি। একটা শাড়িতে তার চোখ আটকে যায়। কালো রঙের রেশমি সুতার শাড়িটা চোখে পড়তেই পদ্মজার মুখটা ভেসে আসে। পদ্মজার কালো রং ভীষণ পছন্দের। ফর্সা ছিমছাম আদুরে শরীরে যখন কালো রঙের শাড়ি লেপটে থাকে, কি অপূর্বই না দেখায়। আমিরের তো মাঝে মাঝে মনে হয় কালো রঙের সৃষ্টি হয়েছে শুধুমাত্র পদ্মজার রূপের ঝলকানি বোঝাতে। চোখের পর্দায় ভেসে আসে পদ্মজার ঠোঁটের নিচের সূক্ষ্ম স্থির কালো তিলটা। হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে সে। তিলটা থেকেও যেন অদ্ভুত কোনো আলো বের হচ্ছে। আমির মুচকি হেসে শাড়িটা কিনে নিল, আর কিছু কিনল না। পদ্মজা গয়নাগাটি পছন্দ করে না। তারপর চলে এলো ঘাটে। পূর্ণা খুশিতে আটখানা, এত কিছু পেয়েছে আজ। ট্রলারে করে চলে গেল মৃদুল পূর্ণা, সাথে গেল মন্তু। মন্তু পূর্ণাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে চলে আসবে। আমির তার আগের জায়গায় এসে বসে। মৃদুল পূর্ণার ব্যাপারটা অদ্ভুত শান্তি নিয়ে এসেছে বুকে। কত সুন্দর তাদের জীবন, কোনো জটিলতা নেই, কোনো দূরত্ব নেই। আমিরের মস্তিষ্কে একটা প্রশ্ন উকি দেয়। সে তো কথায় কথায় পূর্ণাকে আগামীকাল তাদের বাড়িতে যেতে বলেছে, কিন্তু পদ্মজা তো সেখানে নেই। তাছাড়া বেশ কিছুক্ষণ আগেও সে পদ্মজার ব্যাপারে চিন্তিত ছিল। একটু ওদিকে যাওয়া দরকার। আমির রাফিদকে ডেকে বলল,
আমি ফিরছি, মন তো এক্ষুনি চলে আসবে। যে পরিকল্পনা করা হয়েছিল মনে রাখবে। দুজন চোখ কান খোলা রেখে কাজ করবে। চাচাও আসবে বোধহয়, একটু দেরি হলেও আমি আসবই।
জি স্যার।
পদ্মজা ভেবেছিল আরভিদ তার উপর আক্রমণ করবে, কিন্তু করেনি। পদ্মজা রিদওয়ান বি ওয়ান ঘরে যেতে চেয়েছিল, কিন্তু দরজায় তালা দেয়া, ভেতরেও কোনো সারা শব্দ নেই। মেয়েগুলো বেঁচে আছে তো?
যে ঘরে পাচার করার উদ্দেশ্যে কতগুলো মেয়েকে বাঁধা রাখা হয়েছে, সে ঘরের দরজাটা আবার খোলা। দরজার উপর লেখা বি থ্রি। পদ্মজা বি থ্রির সামনে সন্ধ্যা অবধি ঘুরঘুর করছে। প্রবেশ করার সাহস হয়নি। তার হাত বন্দি, আবার আরভিদ সব সময় তার উপর চোখ রাখছে। কখন না ইজ্জতে হাত দিয়ে দেয়। সে ভয়ে পদ্মজা এগোয়নি। সন্ধ্যায় রিদওয়ানের সাথে দেখা হয়েছিল। সে বের হচ্ছিল। পদ্মজাকে ঘোরাঘুরি করতে দেখে সে অবাক হয়েছিল। আরভিদকে জিজ্ঞাসা করে।
কি ব্যাপার?
স্যার যা বলেছেন তাই হচ্ছে।
রিদওয়ান পদ্মজার দিকে চোখে চোখ রেখে বলল।
আমির এই মেয়ের রূপে ডুবে আছে। কবে যে ঘোর কাট দেখে রেখো কখন কি করে বসে।
রিদওয়ান দরজাটা খুলতে চেষ্টা করল, খুলল না। আরভিদ বলল।
চাবি স্যারের কাছে।
ধ্যাত।
তারপর চলে এলো বি টুতে। শরীরে অনেক ক্লান্তি, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ঘুম আসছে না। কিছুক্ষণ আগেই খাবার খেয়েছে। আজকের রাতটা এক ঘুমে কাটাতে পারলে শরীরটা প্রায় সুস্থ হয়ে যেত। রিদওয়ান অনেক ভেবেচিন্তে দুটো ঘুমের ট্যাবলেট খেল, তারপর শুয়ে পড়ল। বেশিক্ষণ লাগেনি ঘুমাতে। পদ্মজা রিদওয়ানকে দূর থেকে দেখেছে, কথা বলতে আসেনি। সন্ধ্যার পর হতাশ হয়ে নিজের ঘরে চলে আসে। ঘরে অনেকক্ষণ পাচারি করে শুয়ে থাকে। এশারের দিকে আবার বেরিয়ে আসে। ভালো লাগছে না কিছু। স্বাগতম এবং ধ রক্ত দরজার মধ্যখানে থাকা সোফায় আরভিদ সোফায় আরভিদ ঘুমাচ্ছে। আরভিদকে ঘুমাতে দেখে পদ্মজা আনন্দে আত্মহারা হয়ে পড়ে। পা টিপে টিপে সাবধানে ধ রক্তে প্রবেশ করে। তারপর দ্রুত হেঁটে বি থ্রিতে চলে আসে। মেঝেতে পড়ে আছে অনেকগুলো মেয়ে। তাদের হাত পা মুখ বাঁধা। দু তিনজন ঘুমাচ্ছে, বাকিরা পদ্মজার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। পদ্মজা দ্রুত তাদের দিকে এগিয়ে গেল। চাপা স্বরে বলল।
আমি তোমাদের কোনো ক্ষতি করব না, ভয় পেও না।
সবার সামনে একটা স্বাস্থ্যবান মেয়ে বসেছিল। পদ্মজা মেয়েটির পেছনে গিয়ে বসল। মেয়েটির মুখ কাপড় দিয়ে বাঁধা। পদ্মজার হাত পেছন থেকে হ্যান্ডকাফ পরানো, তাই সে কাপড়ের গিট্টুটি নিজের হাত দিয়ে খোলার চেষ্টা করল। খুব দ্রুতই সে সফল হয়। প্রতিটি মেয়ে অবাক হয়ে পদ্মজাকে দেখছে। অসম্ভব সুন্দর পদ্মজার উপর থেকে তারা চোখ সরাতে পারছে না। মনে হচ্ছে বিধাতা কোনো দূত পাঠিয়েছেন। আসার পথে গালে ব্যথা পেয়েছে। স্বাস্থ্যবান মেয়েটির মুখ মুক্ত হতেই পদ্মজাকে বলল।
আপনি কেলা?
পদ্মজা ভয়ার্ত চোখে দরজার দিকে তাকাল, তারপর ফিসফিসিয়ে বলল।
আমি পদ্মজা, চিনবেন আমাকে। আমি তোমাদের সাহায্য করতে চাই।
মেয়েগুলো একজন আরেকজনের দিকে চাওয়াচাওয়ি করল। পদ্মজা স্বাস্থ্যবান মেয়েটির হাতের বাঁধন খোলার জন্য তার পেছনে গিয়ে পিঠ করে বসল। হাত দিয়ে খোলার চেষ্টা করল, পারল না। হ্যান্ডকাফের মাঝের দূরত্ব খুব কম।
পদ্মজা শুধু আঙুল নাড়াতে পারছে, তাই দাঁত দিয়ে দড়ির গিট্টু খোলার জন্য সে শুয়ে পড়ল। গালের ক্ষতস্থানে ঠান্ডা মেঝে লাগতেই শিরশির করে ওঠে। যে দড়ি দিয়ে মেয়েটির হাত বাঁধা হয়েছে সে দড়িতে অনেক ময়লা ছিল। পদ্মজার মুখের ভেতর ময়লা প্রবেশ করে। পদ্মজার কষ্ট হয়, তবুও সে থামেনি। ঠিক নয় মিনিট পর মেয়েটির হাতের বাঁধন থেকে মুক্ত হয়। খুশিতে মেয়েটির বুকে আনন্দের স্রোত বয়ে যায়। নিজের হাত দিয়ে পায়ের বাঁধন খুলে পদ্মজা অনুরোধ স্বরে বলে,
এবার তুমি বাকিদের মুক্তি করো।
মেয়েটি তড়িঘড়ি করে উঠে দাঁড়ায়। আরও দুটো মেয়েকে বাঁধন থেকে মুক্ত করে। তারপর তিনজন মিলে বাকিদের সাহায্য করে। সবার মধ্যে চাপা উত্তেজনা কাজ করছে। পদ্মজা সবাইকে কথা বলতে নিষেধ করেছে। সে মনে মনে প্রার্থনা করছে কেউ যেন না আসে আর তারা সবাই যেন বেরিয়ে যেতে পারে। আমিরের বোকামি, সে পদ্মজাকে ছেড়ে গিয়েছে। এই বোকামি আর কখনো আমির করবে না। আজ কাজে না লাগাতে পারলে সব শেষ। মেয়েগুলোর মধ্যে কেউ কেউ উত্তেজনায় কাঁপছে। পদ্মজা সবার উদ্দেশ্যে বলল, দুটো মেয়ে পদ্মজার সাথে যায়। পদ্মজা বি ফাইভে চলে আসে। বিকেলে যখন এদিকে হাঁটছিল, এই ঘরের এক কোণে সে লাঠি আর পাথর দেখেছিল। মেয়ে দুজনকে বলল,
লাঠিগুলো নাও আর পাথর তিনটাই নিয়ে নাও।
তিনজন আবার বি থ্রিতে চলে আসে। পদ্মজা সবার উদ্দেশ্যে বলল,
কাদের সাহস বেশি? কাউকে আঘাত করার মতো সাহস কার কার আছে?
ছয়টা মেয়ে হাত তুলে, তারা হাতে লাঠি আর পাথর তুলে নেয়। পদ্মজা বলে,
যখনই আক্রমণ করতে বলবো আক্রমণ করবে। শরীরের সবটুকু শক্তি দিয়ে যেভাবে পারো আঘাত করবে। যদি তোমরা না পারো তবে বিদেশ পাচার হয়ে যাবে। সেখানে তোমাদের অনেক খারাপ কাজ করতে হবে। যাদের হাতে অস্ত্র নেই তারা তা তার নখ কাজে লাগাবে।
মেয়েগুলো বাধ্যর মতো মাথা নাড়ায়। তারা ঘোরের মধ্যে আছে। প্রাণের মায়া চলে গিয়েছিল। পদ্মজার হঠাৎ আক্রমণে মনে বাঁচার আশা জেগেছে। সবাই সাবধানে বি থ্রি থেকে বেরিয়ে আসে। সামনে পদ্মজা ধরক্ত। দরজা বেরোবার সময় মেয়েগুলো ধাক্কাধাক্কি করে। ধাক্কা খেয়ে একটা মেয়ে মেঝেতে পড়ে যায়, আর্তনাদ করে ওঠে। আরভিদ চোখ খুলে সামনে এতগুলো মেয়েকে দেখে হক চুকিয়ে যায়। সে কখন ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না। পদ্মজা উঁচু কণ্ঠে চিৎকার করে ওঠে।
সবাই এই লোকটাকে আক্রমণ করো।
স্বাস্থ্যবান মেয়েটি সবার আগে ঝাঁপিয়ে পড়ে, লাঠি দিয়ে আরভিদের পিঠে আঘাত করে। আরভিদ পড়ে যায়। সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে। আরভিদ মেয়েগুলোকে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করে, কিন্তু পনেরোটি যুবতী মেয়ে তো আর কম কথা নয়। সে কিছুতেই পেরে ওঠেনি। মার খেতে খেতে উবু হয়ে যায়। যাদের হাতে অস্ত্র নেই তারা লাথি দিতে থাকে অনবরত। একটা মেয়ে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। পদ্মজা তাকে উৎসাহ দিতে জোরে বলল,
লোকটার মাথায় আঘাত করো, দ্রুত করো, চাইলে সব পারা যায়, তুমি ভয় পেও না।
মেয়েটি পদ্মজার কথা মতো বড়সড় পাথরটি দিয়ে আরভিদের মাথায় আঘাত করে। আরভিদের মরণ আর্তনাদ আর মেয়েগুলোর ক্রোধ মিশানো নিঃশ্বাসে চারপাশ কেঁপে ওঠে। পদ্মজার সত্তা বিজয়ের আগমনে হেসে ওঠে। রক্তাক্ত আরভিদ নিস্তেজ হয়ে যায়। মেয়েগুলো থামে, হাঁপাতে থাকে। পদ্মজা দরজার সামনে এসে চাবি খুঁজতে থাকে। চাবি নেই। দ্রুত আরভিদের কাছে আসে। তার প্যান্ট আর শার্টের পকেটে চাবি খুঁজে, নেই। পদ্মজার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আর এক ধাপের জন্য তারা আবার আটকে যাবে। পদ্মজা দুটো মেয়েকে নিয়ে পুরো পাতাল ঘর তন্ন তন্ন ঘুরে চাবি খোঁজে। যেসব চাবি পেয়েছে একটাতেও দরজা খোলা যায়নি। মেয়েগুলোর মধ্যে যে আনন্দ এসেছিল তা হারিয়ে যায়। পদ্মজাও ভেঙে পড়ে। সে মেয়েগুলোকে আশ্বাস দেয়,
কিচ্ছু হবে না, আমরা পারবো।
দরজায় সবাই মিলে ধাক্কাধাক্কি করে, তাতেও কোনো ফল পাওয়া গেল না। এই দরজা কি ধাক্কা দিয়ে ভাঙার মতো? পদ্মজা বড় করে নিঃশ্বাস নিয়ে বলল,
শোনো সবাই, আমরা দরজার মুখে দাঁড়িয়ে থাকবো। যখনই কেউ দরজা খুলবে তার উপর ঝাঁপিয়ে পড়ব। এই লোকটার মতো অবস্থা করে সবাই পালাবো। এখন যেভাবে সবাই একসাথে কাজ করছো তখনও করবে, ঠিক আছে?
মেয়েগুলো মাথা নাড়াল। তারা প্রস্তুত। দশ মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট পর দরজা খোলার শব্দ শোনা গেল। সবার হৃদস্পন্দন থেমে যায়। পদ্মজার সবার দিকে তাকিয়ে চোখের ইশারায় আক্রমণ করতে বলে। দরজা খুলতে সবগুলো মেয়ে হই করে ঝাঁপিয়ে পড়ে। খলিল দুই হাতে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। আমির পেছনে ছিল। সে এসে দেখে বাইরে খলিল মজিদ দাঁড়িয়ে আছে। চাবি তাদের কাছে নেই। আমির খলিলের হাতে চাবি দেয়। খলিল দরজা খুলতেই এতগুলো মেয়ে ঝাঁপিয়ে পড়ে। দৃশ্যটি দেখে আমিরের চোয়াল শক্ত হয়ে যায়। উত্তেজিত হয়ে মজিদকে বলল,
আব্বা, সামনে দরজা বন্ধ করো।